আমাদের বাড়ির পাশে একজনের বিয়ে। তা বিয়ে হলে তো আত্মীয় স্বজন সবাইকে নিমন্ত্রণ করা লাগে। আত্মীয় স্বজন, প্রতিবেশীর, মানে রিলেশনশিপে যারা থাকে সবারই নিমন্ত্রণ করতে হয়। তারা যে মুদির দোকান থেকে সারা বছর মাল খায়, সেই মুদির দোকানদারকেও নিমন্ত্রণ করেছে। ভালো কথা, সবাই গিফট দিয়ে খেয়ে গেছে, যে যেমন পেরেছে। এবার পরের দিন গিফট খোলার পালা, সবাই প্যাকেট খুলছে আর দেখছে। তা কোনো প্যাকেটের থেকে 50 টাকা দামের কাপ প্লেটের সেট বেরোচ্ছে, কোনো প্যাকেটের থেকে 200 টাকার ওয়াচ বেরোচ্ছে, এরকম অনেক কিছু বেরোচ্ছে। তা সে মুদির দোকানদারও একটা প্যাকেট দিয়ে গেছে। প্যাকেটটা খুলে দেখে তার মধ্যে একটা চিরকুটে লেখা রয়েছে, বকেয়া টাকা 1500, গিফটের টাকা 100, আর বাকি রইল 1400। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক আর শেয়ার করে দেবেন, আর কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।